নমস্কার, Parallel Sports আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রয়েছি হীরক এবং আমার সঙ্গে রয়েছেন ক্রীড়া সাংবাদিক গোপাল রায়। এই মুহূর্তে দাঁড়িয়ে একদিকে যেমন আইএসএল হওয়ার দামামা বেজে গেছে, আইএসএল এর ক্রীড়াসূচি ঘোষণা হলেই ইস্টবেঙ্গল কিন্তু জানিয়েছিল তারা তাদের নতুন বিদেশি অর্থাৎ তাদের যে স্ট্রাইকার, দুই স্ট্রাইকার চলে গেছে, তার পরিবর্তে কে আসছে সেটার ব্যাপারে এগোবে এবং সেটার ব্যাপারে তারা এগিয়েও গেছে। এবং কে আসছে সেটা নিয়ে কিন্তু এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে সেটা নিয়েই আজকে আলোচনা করবো। আজকে বিস্তারিতভাবে তার সেই ফুটবলারের ডিটেলস বলবো। স্প্যানিশ ফুটবলার, 32 বছর বয়সী স্প্যানিশ ফুটবলার, সেই ফুটবলার কে, সেই ফুটবলার সেই নিয়ে কথা বলবো এবং ফুটবলারটির কোথায় কোথায় খেলেছে, কি না কি কি বৃত্তান্ত, কিভাবে আসলো, পুরো ইনার স্টোরিটা বলার চেষ্টা করব। তবে তার আগে অবশ্যই যেটা বলতে হয় সেটা হচ্ছে আইএসএল এর ক্রীড়াসূচি। আইএসএল এর ক্রীড়াসূচি এই মুহূর্তে দাঁড়িয়ে যে জায়গায় দাঁড়িয়ে আছে তা আর 48 ঘন্টা সময়ের মধ্যেই কিন্তু ফেডারেশন সেটা রিলিজ করবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং কোথাও গিয়ে একটা আজকে বা বারবার যেটা দেখা গেছে, দুটো একটা ক্রীড়াসূচির খসড়া সবার সম্মুখে এসছে, সোশ্যাল মিডিয়ায় দেখা গেছে এবং সেখানটায় সেই ক্রীড়াসূচি দিয়ে কিন্তু প্রচুর একটা গন্ডগোল বলুন, একটা ক্লাবদের অমত বলুন, এমন সবকিছু কিন্তু ছিল। কারণ মূলত প্রথম যেটা ছিল যে প্রথম ম্যাচই ডার্বি ম্যাচ, যেটা কেউই মেনে নেবে না যে প্রথম ম্যাচ ডার্বি ম্যাচ হবে, কারণ সবাই চাইবে ডার্বি ম্যাচটা যাতে অন্তত টিমরা প্রথম ম্যাচ তো সবসময় ক্রুশিয়াল হয় কোনো খেলা টুর্নামেন্টের, তো প্রথম ম্যাচই হেভিওয়েট ম্যাচ করে খেলে ফেলাটা যে কোনো ক্লাবের কাছেই হচ্ছে কঠিন। সেই কারণে কিন্তু দুই ক্লাবই সেটা চাইবে না এবং সেই মতোই কিন্তু ডার্বি ম্যাচ হচ্ছে না এবং হওয়ার কথাও ছিল না। পাশাপাশি যেটা জানা যাচ্ছে যে প্রথম ম্যাচ কলকাতাতেই হবে, সম্ভবত Mohun Bagan super giant defending champion, তাদের ম্যাচ দিয়েই শুরু হবে এবং তাদের বিরুদ্ধে কারা খেলবে সেটা দেখতে হবে। অনেক জায়গায় শোনা যাচ্ছে কেরালা ব্লাস্টার্স খেলতে পারে। এরকম একটা অবস্থায় কিন্তু 48 ঘন্টা পর ফাইনাল সূচিটা কিন্তু প্রকাশ হবে। তবে ফেডারেশন কিন্তু আজকে তাদের ফেডারেশন এর কর্তাদের সঙ্গে কথা বলে যেটা জানা গেছে, তারা দাবি করছেন যে আজকে যে ক্রীড়াসূচিটা ঘুরে বেড়াচ্ছে সেই ক্রীড়াসূচিটা নাকি ফেক ক্রীড়াসূচি, সেই ক্রীড়াসূচিটা নাকি কোনো ফেডারেশনের থেকে রিলিজ করা হয়নি। জানি না ফেডারেশন এটা কি বলতে চাইছে, কেন বলতে চাইছে। যাই হোক, গোপালদার কাছে আসবো। গোপালদা, এই যে ক্রীড়াসূচি, এই ক্রীড়াসূচির লেটেস্ট আপডেট কোন জায়গায় দাঁড়িয়ে আছে এবং 48 ঘন্টা পর সেটা রিলিজ করবে, এবং আজকে সারাদিন ধরে যে ঘটনার ঘনঘটা দেখলাম, ক্রীড়াসূচি বেরোনো, এই হ্যাঁ ওই না, ডার্বি ম্যাচ হবে না, এই বিষয়টা কিভাবে দেখছো তুমি?
দেখো এরক, প্রথমেই তোমার একটা কথা ধরে বলছি, তুমি যেটা বললে যে ফেডারেশন এক কর্তা নাকি বলেছে সূচিটা ফেক, ভুয়ো এবং গলাত, এই শব্দগুলো ফেডারেশন কর্তা বলেছেন। কিন্তু আমার বক্তব্য হলো যে এরকম একটা পূর্ণাঙ্গ ক্রীড়াসূচি তাহলে কে তৈরি করলো? আসলে আমার যতদূর ধারণা, যতই ফেডারেশন কর্তারা এটাকে ফেক বলুক না কেন, খসড়াটা হয়তো তারাই বানিয়েছিল। তারা না বানালে একটা পূর্ণাঙ্গ সূচি কখনো বাজারে আসতে পারে না। এবার বিষয়টা হচ্ছে যে এই যে সূচিটা বানিয়েছে ফেডারেশন, এই সূচিটায় ক্লাব জোট একাধিক যে পরিবর্তন করবে তারা জানতো। কারণ তারা এই যে ডার্বি দিয়ে যে আসন্ন আইএসএল এর চমক দিতে চলেছিল, মোহনবাগান ইস্টবেঙ্গল উল্টে তাদের চমকে দিয়েছে। বলেছে না, শুরুতে ডার্বি হবে না, কয়েক রাউন্ড যাক, টিমগুলো সেট হই, তারপরে আমরা ডার্বি খেলবো। আর আইএসএল এ যাই হোক না কেন, এই একটাই তো সেলেবেল ম্যাচ। ফলে এখানে মোহনবাগান ইস্টবেঙ্গল রোয়াব নেবেই ফেডারেশনের উপর, ইভেন অন্যান্য ক্লাবের থেকেও রোয়াব নেবে। আর কোন ক্লাবের লোক কতটুকু হবে না হবে জানে না। এটা একটা স্টেডিয়াম হবে এবং এটার থেকে প্রায় 60 থেকে 70 লক্ষ টাকা প্রফিটও করবে ব্যয় ছাড়াও, বা তারও বেশি করতে পারে, আমি জানি না। এই একটাই সেলেবল প্রোডাক্ট এবং সেলেবল ম্যাচ, ফলে এইটা দিয়ে চমক দিতে চেয়েছিল ফেডারেশন, উল্টে মোহনবাগান ইস্টবেঙ্গল চমকে দিয়েছে, তাই এখন হয়তো তারা ফেক বলছে, না হলে এরকম সূচি কে? এইবার যেটা লেটেস্ট খবর যে হ্যাঁ, এরপরে ফেডারেশন যেটা বলছে যে ক্লাব জোট তাদের সূচি বানিয়ে দেবে, সেই সূচি তারা সরকারিভাবে ঘোষণা করবে 48 ঘন্টার মধ্যে। ক্রীড়ামন্ত্রী 14 তারিখে বলেছে যে লিগ শুরু হবে, 14ই ফেব্রুয়ারি লিগ শুরু হবে এবং সম্ভবত প্রথম ম্যাচ হয়তো মোহনবাগান গতবারের চ্যাম্পিয়ন তৃতীয়বারের চ্যাম্পিয়নের লক্ষ্যে নামবে কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে, এবং সেটা যুবভারতীতেই হবে। এখন দেখা যাক এই যে সূচিটা বেরিয়েছে এটাতে যেরকম একাধিক পরিবর্তন আসবে নাকি কয়েকটা জায়গা পরিবর্তন করে এটাকেই সিলমোহর দেবে, যখন ফেডারেশন সরকারি ক্রীড়াসূচি ঘোষণা করবে তার সঙ্গে ট্যালি করে নিলেই বোঝা যাবে যে সত্যি এটা ফেডারেশনের ছিল কিনা, ক্লাব জোটের সূচি দিল কিনা, ক্লাব জোট আর ফেডারেশনের সূচি মিলল কিনা, না এই সূচিটা কে দিয়েছিল। ফলে ফেডারেশন কর্তারা হয়তো ডিনাই করেছে ঠিকই সূচিটা নিয়ে, তবে একটা খসড়া এবং প্রস্তাবিত সূচি বলেই আমি মনে করি। এবার দেখা যাক যে সরকারি 48 ঘন্টার মধ্যে ফেডারেশন যে সূচিটা ঘোষণা করছে, সেই সূচিটাতে ডার্বি ম্যাচ কবে অনুষ্ঠিত হয়, মোহনবাগানের কেরালা ব্লাস্টার্সের ম্যাচ দিয়েই আসন্ন আইএসএল এর উদ্বোধন হচ্ছে কিনা, যুবভারতী থেকেই স্টার্ট হচ্ছে কিনা, নির্দিষ্ট টাইমে সূচি শুরু হবেই, এটা বলা যেতে পারে। অপেক্ষায় রইলাম 48 ঘন্টা ফেডারেশন কি সরকারি চূড়ান্ত সূচি ঘোষণা করে।
একদমই গোপাল দা, আর এই যে ডার্বি ম্যাচটা প্রথম ম্যাচ বলে যে চমকের কথা ভাবছিল ফেডারেশন, এটা কিন্তু একেবারে অযৌক্তিক। অযৌক্তিক হওয়ার কারণ দেখো, বিষয়টা হচ্ছে ঠিক যেরকম বললে যে এটা ভারতীয় ফুটবলের সব থেকে বড় ম্যাচ যেরকম, এবং আইএসএল ডার্বি বলে কথা, এবং যখন সেই ম্যাচটা এবছর একটাই ম্যাচ হবে, আর মানে ডবল লেগ না, যেহেতু একবারই হবে আইএসএল ডার্বিটা। এবার সেই ম্যাচটা তো যে মানে একটা সব ক্লাবেরই একটা মানে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান দুই ক্লাবের ক্ষেত্রেই কিন্তু এই ম্যাচটা একটা অনেক বড় ব্যাপার হয়ে দাঁড়ায়। ঠিক যেমন তারকার জন্ম দেয়, ঠিক সেরকমই কিন্তু ভিলেনের জন্ম দেয়, ঠিক সেরকমই কিন্তু একটা ক্লাবকে অনেকটা উপরে সমর্থক বেষ্টিত ভাবে তুলে ধরে, চাগিয়ে তোলে, আরেকটা ক্লাবকে কিন্তু একেবারে তলানিতে ঠেলে দেয়, মানে হারা জেতার নিরিখে বলছি। এবার সেটা কখনো প্রথম মানে পরীক্ষার হলে প্রথম কোশ্চেন হিসেবেই কি সে সেই জিনিসটা ফেস করতে চাইবে? এটা কি কখনো হয় নাকি? আগে এতদিন ধরে লিগটা বন্ধ, এতগুলো প্লেয়ার দিনের পর দিন প্র্যাকটিস করছে, কি জায়গায় দাঁড়িয়ে কি কন্ডিশনে দাঁড়িয়ে তারা নামবে, একটা দুটো তিনটে ম্যাচ কম্বিনেশন সেট হবে, তারপরে তো তুমি তো পূর্ণ শক্তি নিয়ে একেবারে যখন তুমি ফুল ফ্লেজেড অবস্থায় থাকবে সেই সময় তো তুমি এই ম্যাচটা খেলবে। তো এটা তো যে কোনো ক্লাবই চাইবে, ইস্ট বেঙ্গল মোহনবাগানের চাওয়াতে তো আশ্চর্যের কিছু হওয়ার কথা না, এটাই হয়, হওয়া উচিত। কিন্তু আমার অবাক লাগছে যে ফেডারেশন নিজের চমকের জন্য এই মানে এরকম ভাবনাটা তাদের কেন আসতে পারে, যেখানটায় ফেডারেশন সভাপতির পদে রয়েছেন একজন ফুটবলার।
দেখো, কেন ভাবনা এসছে, কি ভাবনা এসছে আমি তো বলতে পারবো না, কারণ সে খুব বেশি ডার্বি ম্যাচ খেলেছে বলে আমার মনে হয় না। সে খেলেছে ভারতবর্ষের বিভিন্ন ক্লাবে ফুটবল খেলেছে, কিন্তু কতটুকু ডার্বি খেলেছে এবং কতটুকু কলকাতার ক্লাবে সে খেলেছে দর্শকবর্তী স্টেডিয়ামে আমার কোনো জানা নেই আর কি।
ফলে সেই জায়গা থেকে তার মত সে তার মতো করে ভেবেছে, ভাবতেই পারে। কিন্তু মোহনবাগান ইস্টবেঙ্গল জানে যে এই আসন্ন আইএসএল এ যে ম্যাচটা সব থেকে বেশি জমজমাট হবে সেটা ডার্বি। আর ডার্বি খেলতে গেলে আজকে ধরো 4টে 5টা ম্যাচ উভয় প্রধান খেলে রইল, 4টে 5টা ম্যাচই তারা জিতে না থাকলো, এইবার তারা ডার্বি খেলতে নামছে। তার যে উন্মাদনা, তার যে তোমার ইয়ে মানে হই হই মারকাটারি ব্যাপার, সেটা শুরুতে হবে না, সেই কারণেই খেলেনি। আর তাছাড়া ঠিকই করেছে প্রত্যেকেই, এটা আমি দেখলাম দুই প্রধানকেই সাপোর্ট করেছে যে এটা ডিনাই করেছে যে আমরা খেলবো না, সূচি আমাদের অন্য রকম করতে হবে। এখন দেখো পূর্ণাঙ্গ সূচিটার উপর অনেক কিছু নির্ভর করবে হিরক।
এবং গোপাল দা আরেকটা বিষয় এখান থেকেই উঠে আসছে, আমি যতদূর মানে শুনছিলাম খবরাখবর পাওয়া যাচ্ছে, সেটা নাকি যে এই যে ক্লাবেরাই তো সূচিটা প্রথমে দেওয়ার কথা ছিল, যে ক্লাবেরা ক্লাবেদের একটা টেন্টেটিভ কিছু জানাবে এবং সেই মতোই নাকি ক্লাবেদের যারা সিইও তারা সকলে বসে এই সূচিটা নাকি বানিয়েছে এবং তার সঙ্গে ফেডারেশনের কর্তাও ছিল। এবং আমি যে কর্তার কথা যার সঙ্গে কথা বলেছি বললাম, সেই কর্তাই ছিলেন, ঠিক আছে। তো তারা সকলে মিলে সূচিটা নাকি বানিয়েছে, নাকি বলছি এখন, সূচিটা নাকি বানিয়েছে। তাহলে একটা সূচি যখন সব ক্লাবের সিইওরা মিলে বানালো, সেই সূচিটা বানানোর পরে আবার ক্লাবদের কি করে মনে হতে পারে যে না এটা খেলবো না, এই সূচিটার এইটা ভালো ঠিক নেই, ওটা ঠিক নেই, বা ডার্বি ম্যাচ প্রথমে গেল, মানে এই জায়গাটা না আমার কাছে খুব ক্লিয়ার হয়নি, এই জায়গাটা একটু ধোঁয়াশার জায়গা রয়েছে আমার কাছে যেরকম, ঠিক সেরকমই আরেকটা বিষয় আমার কাছে একটুখানি অন্যরকম লেগেছে, সেটা হচ্ছে গোপালদা যে এই যে ক্রীড়াসূচি, আচ্ছা প্রথমে এইটা একটুখানি বলে নাও গোপালদা, এই বিষয়টাকে কিভাবে দেখছো?
দেখো, আমি যতদূর জানি যে ফেডারেশনকে বলা হয়েছিল যে লং টার্ম প্রজেক্টের পরিকল্পনা দিতে, সেই সময় ফেডারেশন লং টার্মের প্রজেক্ট দিতে গিয়ে ভেটো প্রয়োগের কথা বলেছিল। তাতে ক্লাবগুলো একটা কথা বলেছিল যে আপনারা লিগকে রান করার জন্য, যেহেতু আপনারা এই লিগের ইয়ে সবটাই মর্যাদা দেবেন এবং আপনারা এই মর্যাদা দেবেন বলে আপনারা লিগের ব্যাপারে সবটা ভেটো প্রয়োগ করুন, বাকিগুলোতে আপনাদের ভেটো প্রয়োগ করতে হবে না। আমরা অপারেশন, সূচি আর কমার্শিয়াল পার্টনারের ব্যাপারটা বুঝে নেব, এটা আমাদের মধ্যে ভেটোটা থাক।
আপনি এই লিগকে মর্যাদা দেবেন, আপনার প্রপার্টি, আপনি এটাতে শুধু ভেটো দিন আর বাকি দেবেন। ফলে তুমি যেটা শুনেছ ঠিকই শুনেছ যে ক্লাবগুলোরই সূচি তৈরি করে দেওয়ার কথা ছিল। এখন ক্লাবগুলো যদি বলে ফেডারেশনকে যে আপনারা সূচি করে দিন, আমরা ঠিক করে নেব যে আপনার সূচিটা ঠিক আছে কিনা বা যেখানে পরিবর্তন করার করে নেব, সেটাও হতে পারে। আবার ক্লাবগুলোও সূচি তৈরি করে দিতে পারে। তো যাই হোক না কেন, সূচি, অপারেশন, কমার্শিয়াল পার্টনার, এর বিষয়টা ক্লাবগুলো নিজেদের কাছে রাখতে চাইছে আর ফেডারেশনকে বলেছে হ্যাঁ লিগ আপনার, সিলমোহর আপনার, ভেটো প্রয়োগ আপনার, বাকিগুলো আমাদের। তো সেই মতোই তুমি যেটা শুনেছ, হ্যাঁ তুমি যেটা শুনেছো যে ক্লাবগুলোরই লিগ সূচিটা তৈরি করে দেওয়ার কথা, এখন যদি অন্যথা হয় হবে।
একদম
যাই হোক, ফুটবলটা হতে চলেছে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। দল বদলও কিন্তু তুঙ্গে মার্কেট।
একদমই গোপালদা, আমি আসবো এবং ইস্ট বেঙ্গলের নতুন বিদেশির কথায়ও আসবো, সেটা সম্পর্কে আর 2 মিনিট একটু ওয়েট করুন, কারণ আরেকটা বিষয় আমার বলার আছে। সেটা হচ্ছে যে এই যে প্রত্যেকটা ক্লাবকে বলা হয়েছিল তাদের কোন ভেন্যুতে খেলবে সেটা ঠিক করে দিতে, এবং প্রত্যেকটা ক্লাব তাদের ভেন্যুর কথা জানিয়েছিল, তাদের ভেন্যু হচ্ছে এটা। ঠিক সেরকমই মোহনবাগান ইস্ট বেঙ্গল যুব ভারতী দেখিয়েছে, মোহামেডান কিশোর ভারতী, ইন্টারকাশি দেখিয়েছে কল্যাণী। এবার দেখা গেল অনেক ক্লাব বলছে যে তারা অ্যাওয়ে ম্যাচ ছাড়া খেলবে না আর্থিক কারণে, হোম ম্যাচ খেলবে না, অ্যাওয়ে ম্যাচই খেলবে। ঠিক ইন্টারকাশিও যেরকম, আমি যেটা খবর পেয়েছি সেটা বলি, ইন্টারকাশিও যেরকম তারা বলছে আমরা দেখিয়েছি ঠিক আছে, কিন্তু আমরা ওখানে মানে কল্যাণীতে কোনো ম্যাচ খেলবো না, আমরা অ্যাওয়ে খেলতে চাই, এটা করলে হবে না, পিকচার পাল্টা। এরকম শুধু ইন্টারকাশি না, এরকম অনেক ক্লাব রয়েছে। তাহলে তোমরা এরকম ভাবে হোম ম্যাচ মানে হোম ভেন্যু দেখাতেই বা গেলে কেন? তোমরা প্রথমেই বলে দিতে আমরা পারবো না ভাই, আমাদেরকে অ্যাওয়েই খেলাও। ঘটা করে দেখাতে যাওয়া, পারমিশন নেওয়া, ইভেন ইন্টারকাশির আমি জানি বলে বলছি, বাকিগুলো জানি না, বাকিগুলোর ক্ষেত্রেও এরকমই। ইন্টারকাশি কিন্তু পারমিশন নিয়ে কল্যাণী স্টেডিয়াম নিয়ে উঠছে, তাও বলছে কল্যাণীতে খেলবে।
দেখো হীরক, মোহামেডান, ইন্টারকাশি এদের নিয়ে একটু কনফিউশন রয়েছে, কারণ মোহামেডান কিশোর ভারতী দেখিয়েছিল, এখন বলছে যে তারা অ্যাওয়ে ম্যাচ খেলবে। তাহলে কি ওই আর কিছু না, ম্যাচ আয়োজনের যে ব্যাপারটা থাকে সেই আয়োজনের সমস্যা হয়। আবার হোয়ারাস উড়িষ্যা কোনো কিছু ভেন্যু দেখায়নি, উড়িষ্যা ঠিক করেছিল অ্যাওয়ে ম্যাচ খেলবে, পরবর্তীকালে কিন্তু ওই যিনি স্পোর্টস ভালোবাসতেন প্রাক্তন মুখ্যমন্ত্রী নবীন পটনায়ক, তার সাথে কথা বলে আবার একটা ভেন্যু ব্যবস্থা করছে, তারা আবার ঘরের মাঠে একটা খেলার ইচ্ছা প্রকাশ করেছে। ফলে এই যে ভেন্যু নিয়ে তোমার কে কতটা ব্যয় করবে, ম্যাচ আয়োজন করবে কিনা, এটা নিয়ে সত্যি একরকম ফেডারেশনকে বলছে, ভাবনা চিন্তা করছে আর এক রকম। তো যাই হোক, হয়তো কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রীর সামনে সবটা বলতে হয় বলে বলেছে যে আগে সম্মতি দিয়েছে খেলবো, তারপরে ফেডারেশনকে বলেছে ভেনু, তারপরে কেউ কেউ ভাবছে যেরকম চেন্নাই আর এফসি গোয়া খুব পরিষ্কার ছিল যে তারা নয় গোয়া নয় কেরল, যে কোনো একটা হোম ভেনু করে খেলবে, মানে অন্যের ইনফ্রাস্ট্রাকচার তাদের কিছু পয়সা দিয়ে দেবে, সেই ইনফ্রাস্ট্রাকচার ব্যবহার করবে। পাঞ্জাব এফসি ঠিকই করেছিল যে হায়দ্রাবাদ এখন দিল্লিতে গিয়ে খেলবে আর কি, তো ওইখানে তারা খেলবে ঠিক করে নিয়েছে। কিন্তু ইন্টারকাশি আর ইয়েটাকে একটু অবাকই লাগলো, মোহামেডান ইকোনমিক্যাল একটু সমস্যা রয়েছে। যাই হোক, যা হোক না কেন, অ্যাওয়ে খেলুক হোম খেলুক, সিঙ্গেল লিগ বেসিসে ফুটবলটা হচ্ছে, এটা দারুণ মানে খবর এবং আমি ভীষণ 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 আনন্দ পাচ্ছি, বিশ্বাস করো। এই অচল অবস্থা একটু কাটুক, আর ভালো লাগছে না।
হ্যাঁ, একদম, একদমই। এবং একের পর এক বিদেশি যাওয়ার খবর আস্তে আস্তে নতুন বিদেশি আসার খবর, এটাও কোথাও গিয়ে একটা স্বস্তি দিচ্ছে যে যাই হোক কেউ তো আসছে। ইস্ট বেঙ্গলে হামিদ এহদাদ, হিরোশি বসুকি চলে যাওয়ার পর নতুন স্প্যানিশ স্ট্রাইকার আসতে চলেছে। গোপাল দা, স্প্যানিশ স্ট্রাইকার সম্পর্কে, ইস্ট বেঙ্গলের নতুন স্প্যানিশ স্ট্রাইকার সম্পর্কে একটু যদি ডিটেলে জানাও।
দেখো, ইস্ট বেঙ্গলে নাকি আসতে চলেছে তোমার স্প্যানিশ বর্ন স্ট্রাইকার ইউসুফ এজ্জেজারি। তার মানে ইউসুফ এজ্জেজারি স্প্যানিশে হয়তো জন্মগ্রহণ করেছে, কিন্তু তার অরিজিন হয়তো স্প্যানিশ নয়। সেই কারণেই ইস্ট বেঙ্গলে নাকি আসতে চলেছে এই স্প্যানিশ বর্ন স্ট্রাইকার ইউসুফ এজ্জেজারি। এর 32 বছর বয়স এবং তোমার ওয়েল ফিজিক, শারীরিক দিক দিয়ে সুঠাম, এর মুভমেন্টও নাকি খুব ভালো এবং শুধু তাই নয়, এ নাকি স্কোরিং এবিলিটিও আছে। এখন আমি জানি না এ কতটা ভালো স্ট্রাইকার হবে। এবার বিষয়টা হচ্ছে যে তোমার আসতে চলেছে নাকি ইউসুফ এজ্জারির কথা কেন বলছি, যেহেতু এখনো ইস্টবেঙ্গলের তরফ থেকে সরকারি কোনো বিবৃতি পায়নি বা সরকারি কোনো ঘোষণা হয়নি, তাই আসতে চলেছে নাকি শব্দটা ব্যবহার করলাম। তবে এই 32 বছর বয়সী স্ট্রাইকার কতটা এফেক্টিভ হবে না হবে ইস্টবেঙ্গলে না এলে তো বুঝতে পারবো না। দেখো, কেভিন সিভিল্লে যখন স্পেনের থার্ড টায়ার লিগ খেলে আসছিল এই আর্জেন্টাইন স্ট্রাইকার, তখনও কিন্তু আমরা জানি না কেমন হবে, কিন্তু ইস্টবেঙ্গলে অসাধারণ ফুটবল উপহার দিয়েছে যতটুকু খেলে। এখন ইউসুফ এজ্জারিও কত বড় মাপের স্ট্রাইকার আমি জানি না, কতটা এফেক্টিভ হবে, কতটা কার্যকরী হবে সেটাই এখন দেখার। এবার তোমার অলরেডি ইস্টবেঙ্গল কিন্তু তোমার ওই জাপানিজ ইউসুফ ইবুসুকিকে নিয়ে এসে কিন্তু ছেড়ে দিতে হয়েছে, এখানে কিন্তু ব্যর্থ হয়েছে।
Hiroshi Ibusuki. Head of football বলো বা ইস্ট বেঙ্গলে যারা টিম ম্যানেজমেন্ট আছে তারা নিল, কিন্তু বেশিক্ষণ সার্ভিস পেল না, উল্টে ছেড়ে দিতে হলো। হামিদ এহদাদ নিজেই চলে গেছে। এখন দেখা যাক এই দুই স্ট্রাইকারের বদলে অনেকদিন ধরেই শোনা যাচ্ছিল ইস্টবেঙ্গল একটা স্প্যানিশ স্ট্রাইকার নেবে, অস্কার ব্রুজোন নাকি চারজন স্প্যানিশ স্ট্রাইকারের বায়োডাটাও জমা দিয়েছে ক্লাব ম্যানেজমেন্টের কাছে। তো সেখান থেকেই একে বেছে নিল কিনা আমি বলতে পারবো না। তবে 32 বছর বয়সী ইউসুফ এজ্জারির, এখন দেখা যাক ইস্টবেঙ্গলে এসে কতটা সে এফেক্টিভ হয় সেটা দেখবো। আর এই কিনা সরকারি ঘোষণা অবধি অপেক্ষা করতে হবে। হ্যাঁ, নামটা পেয়েছি, শেয়ার করে নিলাম।
একদম গোপাল দা, তবে এই একের পর এক বিদেশি চলে যাওয়া, নামি দামি বিদেশি চলে যাওয়া, আজকেও যেমন হুগো বুমোস তোমার উড়িষ্যা এফসি ছেড়ে মালয়েশিয়ার কোথাও কোনো একটা ক্লাবে লোনে গেল। তো হ্যাঁ, তো লোন এক্স্যাক্টলি, তো লোনে চলে গেল।
সেলেঙ্গানা।
এরকম এর আগে বহু ভালো ভালো ফুটবলার চলে গেছে এবং সেখান থেকে কোথাও গিয়ে একটা বলা হচ্ছিল যে কস্ট কাটেলের জন্য এটা করা হচ্ছে, এদের কিছু বিদেশি ছেড়ে দিয়ে তারা সেই জায়গায় সেই সমস্ত টিম একটুখানি কম বাজেটের বিদেশি নিয়ে এসে আইএসএলটা খেলতে চাইছে, কারণ এই মুহূর্তে তাদের যা অবস্থা কস্ট কাটেল তারা সব জায়গা থেকেই করতে চাইছে এবং এই কারণে বিদেশি ছাড়ার একটা কারণ। ইস্টবেঙ্গলও দুজন বিদেশি ছেড়েছে, কিন্তু আমার মনে হয় না ইস্টবেঙ্গল কস্ট কাটেল করে বিদেশি আনবে, অর্থাৎ একটু কম মানের বিদেশি আনবে কিনা আমার একটুখানি, কারণ মনে হয় না তারা একটু মানে ওরকম কস্ট কাটেলের জন্য একটু কম অর্থের একটু নামি অনামি বিদেশি নিয়ে আসবে, কারণ তাদের বিপক্ষ, তাদের প্রধান বিপক্ষ মোহনবাগান সুপার জায়ান্ট, তাদের কাছে কিন্তু এখনো অজি বিশ্বকাপাররা রয়েছে, এখনো রবসন রবিনও রয়েছে, মানে তাদের আইএসএল এর যে নামি দামি তুখোড় টিম, তাদের তুখোড় বিদেশিরা কিন্তু রয়েছে। তাই অস্কার ব্রুজোন মনে হয় এই ভুলটা নিশ্চয়ই করবেন না, তোমার কি মনে হয়?
দেখো, অস্কার ব্রুজোন নিশ্চয়ই যখন বলছেন নিশ্চয়ই তিনি সব থেকে ভালো বুঝবেন, কারণ টিমটা পরিচালনা করবেন তিনি, এবং তার দেখা বলেই হয়তো তিনি সুপারিশ করেছেন, আর সেই সুপারিশের ভিত্তিতেই হয়তো এই স্প্যানিশ বর্ন ইউসুফ এজ্জারি আসতে চলেছে। তো আমি বলতে চাই, হ্যাঁ, প্রতিপক্ষ Jamie Maclaren, Jason Cummings, Dimitri পেট্রাটসের মতো অ্যাটাকাররা রয়েছে, এটা ফ্যাক্ট। কিন্তু এটাও ফ্যাক্ট যে মলিনার কোচিং এ আমরা কিন্তু খুব একটা ইস্টবেঙ্গলকে হেলায় হারাতে দেখিনি। ইস্টবেঙ্গলে কিন্তু তোমার যদি বলো এই জেমি ম্যাকলরেন বা জেসন কামিংস এর মতো প্রোফাইল নিয়ে কিন্তু আজকে কিন্তু যে স্টপারটা এসছে স্পেনের কেভিন সিভিল্লে, সেই মার্গের নয়, কিন্তু কত সুন্দর ফুটবল খেলেছে, তারা রীতিমতো তাকে প্রতিহত করেছে জেমি ম্যাকলরেনদের, কিছু কিছু সময় সফলও হয়েছে। ফলে অনেক সময় নাম যে ফ্যাক্টর হয় এটা নয়, কে কতটা এফেক্টিভ কার্যকরী ভূমিকা পালন করতে পারে সেটাই হচ্ছে ব্যাপার। তো আমি জানি না, তুমি বলছো হয়তো এর প্রোফাইল সম্বন্ধেও আমি খুব একটা জানি না, শুধু এইটুকুই জানলাম যে ইস্টবেঙ্গলে স্প্যানিশ বর্ন স্ট্রাইকার ইউসুফ এজ্জারি আসতে চলেছে, 32 বছর বয়স, শারীরিক দিক দিয়ে বেশ সুটাম এবং মাঠে নাকি নাড়াচাড়া যথেষ্ট নাকি চমকপ্রদ এবং গোল স্কোরিং এবিলিটিও আছে। এইটুকুই তার সম্বন্ধে আমি জানতে পেরেছি। এখন নিশ্চয়ই অস্কার ব্রুজোন বুঝেই তাকে আনছে, হয়তো কত বড় নাম, কি নাম, সারা জাগানো নাম কিনা যে আমি বলতে পারবো না, কতটা এফেক্টিভ হবে ইস্ট বেঙ্গল জার্সিতে সেটা দেখবো। এবার তুমি তো হামিদ এহেদার দিকে নিয়েও আমরা দেখেছিলাম যে আলাদিন আজারের নাকি একেবারে সমকক্ষ, নাকি শুধু গোল করে, তবু সে গোল করেছে। ইউসুফ ইয়াকুবু তো এ লিগে যখন ইস্ট বেঙ্গলে আসছে, হ্যাঁ হিরোশি ইবুসুকি, হ্যাঁ হিরোশি ইবুসুকি যখন ইস্টবেঙ্গলে আসছে তখন তুমি অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন, সে বলছে ইস্টবেঙ্গল একটা স্ট্রাইকার নিতে চলেছে, এ লিগে সারা জাগানো স্ট্রাইকার, কিন্তু সে খুব বেশি মেলে ধরতে পারলেন না।
জাপানি বোমা,
হয় এরকম,
জাপানি বোমা।
হ্যাঁ জাপানি বোমা, তো মেলে ধরতে পারলেন না। তো আমার বক্তব্য হচ্ছে এটাই যে নাম থাকলেই যে আমাদের এখানে আসবে সফল হবে সেরকম ব্যাপারটা নয়। ফলে সেই জায়গা থেকে নামের থেকে বড় ব্যাপারটা হচ্ছে যে ইস্টবেঙ্গলে এসে ইস্টবেঙ্গলের জার্সিতে কতটা কার্যকরী হয়ে উঠতে পারে সেটাই দেখার। আজকে রশিদ, মিগুয়েল, কেভিন সিভিল্লে চমৎকার ফুটবল উপহার দিচ্ছে লাল হলুদ জার্সিতে। এদের সাথে কি এই সংযোজন হবে যিনি আসছেন ইউসুফ এজ্জারি, 32 বছর বয়সী স্ট্রাইকার? সময় বলবে হিরো।
একদমই, এবং সময় বলবে, সেই দিকেই আমাদের নজর থাকবে, লক্ষ্য থাকবে। এবং ফিক্সচার কি হচ্ছে, কারা প্রথম ম্যাচ খেলছে, কারা দ্বিতীয় ম্যাচ খেলছে এবং ডার্বিটাই বা কবে হচ্ছে, সেই সব খবরের লেটেস্ট আপডেটের জন্য আপনারা অবশ্যই চোখ রাখুন প্যারালাল স্পোর্টসে। এখনকার মতো এই পর্যন্তই, নমস্কার।
শুভরাত্রি।